তো আজ আমরা এমন একটা প্রাণীকে নিয়ে কথা বলবো যে হচ্ছে নিজেকে খুব বড় ড্যান্সার মনে করে। না, স্টেজে ড্যান্স ফ্যান্স সে করে না, সে হচ্ছে রাস্তায় ড্যান্স করে, মাছের বাজারে ড্যান্স করে, স্টেশনে ড্যান্স করে। তো চলো বেশি না দেরি করে আমাদের ভিডিও শুরু করা যাক। না মানে বাঁদর নাচানা লোক এখন আর আসে না বলে ওই জন্য কি বাড়া এখন এই কিছু কিছু মেয়েরা নিজেরাই কি বাড়া বাঁদরের মতো রাস্তাঘাটে নেচে কি লোককে এন্টারটেন করছে নাকি কি জানি, হবে হয়তো।
देखा आपने लापरवाही का नतीजा है।
তোর বাড়ি বউ নাই রে? বউ আছে তো তোর কি, তুই ভেতরে ঢোক বোকাচোদা।
কাকা মারা বাংলাকে পিছনে ফুল মুডে আছে। কাকা চিন্তা করছে যে এতদিন তো আমি মারা Bangla Bangla খেয়ে একাই ড্যান্স করতাম, এই আমার মারা গার্লফ্রেন্ড করতে চলে এলো রে মারা। এবার মানে কাকা একটা পার্টনার পেলো, ওই জন্য খুশিতে আরো বেশি নাচছে। সাইডে দু সাইডে শুধু চুল কেটে এরকম সমান করলে হবে না, দেখ দু সাইডে চুল কাটার মধ্যে অনেক কানগুলো বেড়ে আছে, কান দুটো কেটে দেখবে আরো কিউট দেখতে লাগবে তোকে। পাগলাচ্ছ ডাক্তার। দেখো ভাই, প্রেম করলে কেউ বাড়া অবাধ্য হয় না। এবার তোমরা যদি তোমরা নিজেরাই অবাধ্য বাড়া প্রেমের উপরে দোষটা চাপিয়ে দাও সেইটা আলাদা কথা।
হে ভগবান, তুলে নাও তুলে নাও, যারা আমাকে পছন্দ করে না তাদেরকে।
তাহলে তো পৃথিবীতে আর মানুষ থাকবে না, শুধু কুকুর থাকবে।
আমাকে দেখে জ্বলতে পারবা, কিন্তু আফসোস কিছু বলতে পারবা না।
প্রথমত আমরা লাইট না যে জ্বলবো, দ্বিতীয়ত আমরা এই আগল পাগলদের সাথে মারা কথা বলি না, ঠিক আছে?
मजा आया।
তোমার কথা মতো গেলে তাহলে তো মামনি তোমার বাচ্চার বাবা তো মনে হয় তোমার মামার ছেলেই হবে।
ইটের উপর ইট দিলে যেমন হয় বাড়ি,
মেয়ের উপর ছেলে উঠলে হয়ে যায় ডেলিভারি।
তাহলে তোমার ফুলশয্যাটা হসপিটালেই করো, কারণ যে তোমার কথা অনুযায়ী তো ওই দিনকেই তোমার ডেলিভারি হবে না, তো হসপিটালে করাটাই ফুল বেটার।
জান খাইবা।
দেখো তুমি যেরকমভাবে অনলাইনে এসে বলছো এরকমভাবে কিন্তু বলা উচিত না, তোমার জানকে তুমি পার্সোনালভাবে বলতে পারতে, কারণ যেমন কত জান আছে যে তারা যদি সবাই যায় তোমার নিজের জানই বেরিয়ে যাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মারো। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।